আকুলে ওয়ালিদাইহি, পিতামাতার অবাধ্যকারী সন্তান যারা কি করে পিতামাতার অবাধ্য করে, পিতামাতাকে গালি দেয়, পিতামাতার সঙ্গে ঝগড়া করে, অকথ্য ভাষা বলে, খারাপ ভাষা বলে, কটু কথা বলে, পিতামাতাকে অশান্তিতে রাখে, পিতামাতাকে দুঃখ দিয়ে থাকে, বুড়া বৃদ্ধ বৃদ্ধা পিতামাতাকে কষ্ট দিয়ে থাকে, তাদের দিকে ফলো করে না, তাদের খেয়াল রাখে না। ইসলাম দর্দিগণ আমার, আমার আপনার পিতামাতা কত কষ্ট করে আমাকে ছোট থেকে মানুষ করেছে, কত কষ্ট করে মানুষ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, তোমাদের পিতামাতার জন্য একটু তোমরা দোয়া করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রব্বির হামহুমা, আমার সাথে সাথে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করতে বললেন যে পিতামাতার জন্য দোয়া করো, পিতামাতার জন্য দোয়া করো, আল্লাহর কাছে আমার কাছে দোয়া করো, তোমরা দোয়া করো পিতামাতার জন্য, তোমাদেরকে কষ্ট করে মানুষ করেছে, সেই শৈশবকাল থেকে ছোট্ট শিশু থেকে নিয়ে তোমাদেরকে
মাওলানা আফতাবউদ্দিন, আপনি যেখানে আছেন আপনি স্টেজে চলে আসুন, আপনার সময় হয়ে গেছে। আপনি যেখানে আছেন আপনি স্টেজে চলে আসুন, আপনার সময় হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার পিতামাতা তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে, আদর করে মানুষ করেছে, কত যত্ন করে যত্ন সহকারে মানুষ করেছে, একটু তোমার পিতামাতার দিকে একটু লক্ষ্য রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন যে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ফয়সালা করে দিলাম, আমার যখন উপাসনা করা হয়ে যাবে, আমার যখন আরাধনা করা হয়ে যাবে, আমার যখন পুজো পাঠ করা হয়ে যাবে, তখন তোমরা কি করবে? আমার পুজো পাঠের পরে, আমার কৃতজ্ঞতা জ্ঞাপনের পরে তোমরা কি করবে? তোমাদের পিতামাতার তোমরা আনুগত্য করবে। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা কি করবে? ইহসান করবে। তোমাদের পিতামাতার দিকে তোমরা লক্ষ্য রাখবে, তোমরা তোমাদের পিতামাতার সেবা করবে, যত্ন নেবে, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, সৎ আচরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার ইবাদতের পরে, আমার আনুগত্য করার পরে পরে, আমার পুজো পাঠ করার পরে পরে তোমরা কি করবে? তোমাদের পিতামাতার আনুগত্য করবে। বলুন সুবহানাল্লাহ।
বলুন চলো সুবহানাল্লাহ। কি আমরা আমাদের পিতামাতার আনুগত্য করব তো, সম্মান করব তো, সেবা নিব তো, যত্ন করব তো? আমরা কি করব? আমাদের পিতামাতার সেবা নিয়ে আমরা কোথায় যাব বলুন তো? জান্নাতে যাব। আর বিশ্ব নবী দয়াল নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহাতা আকদামিল উম্মাহাতে, আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার পায়ের নিচে হচ্ছে, মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। তাহাতা আকদামিল উম্মাহাতে, মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। পিতামাতা নয়, মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। মায়ের যদি আমরা ভক্তি করি, সেবা নিই, যত্ন নিই, তবে আমাদের জান্নাত রয়েছে মায়ের পায়ের নিচে। তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। বিশ্বনবী বললেন। ইসলাম দরদিগণ আমার, যদি আমরা পিতামাতার অবাধ্য না হই, পিতামাতার অবাধ্যকারী সন্তান যদি না হই, তবে আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি আমরা পিতামাতার অবাধ্যকারী সন্তান হই, আমরা যদি দুশ্চরিত্র সন্তান হই, যদি আমরা খারাপ ব্যবহার করি, আমরা খারাপ আচরণ করি, তবে আমাদের জন্য জান্নাত হারাম, আমাদের জন্য জান্নাত হারাম। আমরা কোথায় যাব? জাহান্নামে যাব। আমাদের জন্য জান্নাত জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আমরা জাহান্নামের মধ্যে দীক্ষিত হব, নিক্ষেপ হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। কি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই না? চাই না বলুন তো? একটু জোরে হাত উঠে বলুন না, চাই না, চাই না? দেখি কয়জন হাত উঠাচ্ছে আমরা জাহান্নাম থেকে বাঁচবো। দেখি উঠান সব হাত। কি আমরা জাহান্নাম থেকে বাঁচবো না? আমরা মা পিতা মাতাকে ভালোবাসি না? মাশাআল্লাহ, অনেক উঠেছেন। লাগো আল্লাহ, তুমি দেখছো পিতামাতার ভক্তি সেবা যত্ন নিবে এবং নেকি নিয়ে মরার পরে মায়ের পায়ের নিচে জান্নাত নেবে। আল্লাহ, আল্লাহ গো, তুমি সকলকে কবুল করো।